প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HRL IT Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে মাইক্রোসফট এক্সেলের দারুণ একটি ট্রিক নিয়ে আলোচনা করব। আপনার বন্ধু বান্ধবী কিংবা আপনার কলিগ এবং আপনার বসকে আপনি বোকা বানাতে চান মাইক্রোসফট এক্সেল প্রোগ্রাম দিয়ে, তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি দেখে আসি। এজন্য আমরা আমাদের এই শিটটাকে কন্ট্রোল এ বাটন প্রেস করে সিলেক্ট করে নিতে পারি, বা চাইলে আপনি একদম রাইটে যে ত্রিভুজ আকৃতি দেখতে পাচ্ছি আইকনটি, এখানে আমরা ক্লিক করতে পারি, তাহলেও আমাদের পুরো শিটটাই সিলেক্ট হবে। এবার আপনি নাম্বারিং যে গ্রুপ আছে এখান থেকে ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করে ফরম্যাট সেল নামে যে ডায়লগ বক্সটি ওপেন হবে এখান থেকে কাস্টমে যাবেন। বা আমি আরও একটি প্রসেস দেখাচ্ছি, কিবোর্ডের মাধ্যমে আপনি এটাতে যেতে পারবেন। কিবোর্ড থেকে কন্ট্রোল নিউমেরিক 1 প্রেস করবেন, তাহলে আপনি ফরম্যাট সেল অপশনে যেতে পারবেন। এখানে গিয়ে একদম কাস্টমে চলে আসবেন। আসার পর জেনারেল গিয়ে টাইপ জেনারেল যেখানে আছে এই জেনারেলটা অপশনটি এখান থেকে মুছে দেবেন। মুছে দেওয়ার পর কিবোর্ড থেকে আপনি সেমিকোলন 3টা এখানে দিয়ে দিবেন এবং এখানে আপনি ওকে করবেন। এর আগে একটি বলে যাই, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের শিট 1-এ এখানে কিছু লেখা আছে। এখান থেকে আমরা যখন ওকে বাটন প্রেস করব তখন এই লেখাগুলো এখান থেকে রিমুভ হয়ে যাবে। এখন আপনি চাইলে এখানে কিছু লিখতে পারেন, সমস্যা নেই। যেমন আমি এখানে লিখে দিচ্ছি তানিয়া। আমি লেখাটা লিখতেছি কিন্তু এই শিটের মধ্যে এটা ওপেন হচ্ছে না। বা আমি চাইলে এখান থেকে 25 দিতে পারি, বা চাইলে এখান থেকে ডাবল সিকও দিতে পারি, বা আপনার ইচ্ছা আপনি যেখানে এখান থেকে লেখেন না কেন লিখতে পারেন।
লিখলেন, কিন্তু এগুলো কিন্তু পেজের মধ্যে শো হচ্ছে না। এটা আমরা এখন কিভাবে আগের মতো করব এই প্রসেসটি দেখব। এই জন্য আপনি আবারও কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন প্রেস করবেন এবং ফরম্যাট যে সেল অপশনটি আছে এই অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর জেনারেল গিয়ে যে টাইপটা আমরা লিখছিলাম এই টাইপটা আপনি এখান থেকে মুছে ফেলবেন, বা চাইলে আপনি এখান থেকে ডিলিটও করতে পারেন। ডিলিট করার পর আপনি এখান থেকে ওকে বাটন প্রেস করবেন। এবার আপনি এখানে দেখতে পারবেন যে আমরা যে ডকুমেন্টের মধ্যে, আমরা যে ওয়ার্কশিটের মধ্যে লিখছিলাম, যেমন তানিয়া, তারপর রিয়া, 25, 66 দিছি, এগুলো কিন্তু এখানে উঠছে। আপনি যখন আপনার এই গুরুত্বপূর্ণ শিটটি ওপেন করে যাবেন কোথাও, আপনি এভাবে হাইড করে যেতে পারেন এবং যদি কেউ এখানে আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ ফাইল হয়ে থাকে, সেখানে যদি কেউ কোনো কিছু বসানোর চেষ্টা করে, তাহলে কিন্তু আপনি এখানে বুঝতে পারবেন। আজকের ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই আমাদের ভিডিওতে একটু লাইক করবেন এবং ভিডিও থেকে আপনি কিছু শিখতে পারলেন কি না এবং তা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। এবং আমাদের চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।